We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster.
সত্যি কথা বলতে কি বলুন তো, এই নুয়াপাটনার যে জায়গাটায় আছি, যে লোকালিটিটায় আছি, সেটা এত সুন্দর শান্ত নিরিবিলি, যেটা কালকে রাত্রিবেলা যখন এসেছিলাম তখনই কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম। দেখুন কত শান্ত পরিবেশ। সকাল এখন প্রায় সাতটা বাজে, আর ছাদের ওপরে এরকম সোলার প্যানেলস লাগানো আছে। তো আমাদের গাইড আমাদেরকে নিয়ে যাচ্ছে নুয়াপাটনার লোকাল একটা জলপ্রপাতের দিকে। আর জলপ্রপাতে যাওয়ার পথে যে রাস্তাটা, সেটা কিভাবে এক্সপ্লেন করবো বুঝতে পারছি না, একদম ঘন জঙ্গল। এবং সত্যি কথা বলতে কি বলুন তো, এই নুয়াপাটনার যে জায়গাটায় আছি, যে লোকালিটিটায় আছি, সেটা এত সুন্দর শান্ত নিরিবিলি, যেটা কালকে রাত্রিবেলা যখন এসেছিলাম তখনই কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম। এবং আমি দেখাচ্ছি, আমি যে বাড়িটায় আছি, যাদের বাড়িতে আমি এসেছি, সেই বাড়ির ছাদ থেকে কত সুন্দর চারিদিকটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমি জানি না আপনি দেখতে পাচ্ছেন কিনা, ওই দূরে কিন্তু একটা পাহাড় দেখতে পাচ্ছি আমি, অসাধারণ সুন্দর সবুজে ঘেরা একটা পাহাড়। কিন্তু এই জায়গাটা যে কতটা সুন্দর দেখাচ্ছি, চারিদিকে অনেক বাঁদর আছে, সেই কারণে একটু সুরক্ষা নিয়ে ভিডিও বানাতে হচ্ছে, কারণ থ্রি সিক্সটিটা ওরা নিয়ে চলে যেতে পারে। কিছুক্ষণের মধ্যে আমরা রেডি হব, আর এই নুয়াপাটনার কিছু অসাধারণ সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে আমরা আজকে যাব হচ্ছে কটক শহরে। আর কটক শহরেও কিন্তু একটা জায়গা আছে যেটা দেখার জন্য আমি স্পেশালি এসেছি, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা দেখতে থাকুন, খুব মজাদার, ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে। আর যারা যারা প্রথমবার এই চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকে এই ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day.
Nuapatna জায়গাটা অনেক ছোট হলেও এই জায়গাটার সৌন্দর্য মুখে বলে বোঝানো সম্ভব নয়। এই নুয়াপাটনার রাস্তার দুধার দিয়ে যেতে যেতে আপনি এমন অসংখ্য ছোট ছোট পাহাড় দেখতে পাবেন, আর সেই পাহাড়ের নিচেই দেখতে পাবেন অসংখ্য ছোট ছোট জলাভূমি, যার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
জলাশয় ও ছোট ছোট পাহাড় দেখার পর এবার পালা জলপ্রপাত দেখার। আর জলপ্রপাতে যাওয়ার পথের রাস্তায় আপনি পেয়ে যাবেন এই ধরনের ছোট ছোট খাবারের দোকান, যেখানে পেয়ে যাবেন শসা এবং ভুট্টা সহযোগে আরও অনেক রকমারি খাবার। তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি আর একটা জলপ্রপাতের সন্ধানে, আর সেই জলপ্রপাতটির নাম হচ্ছে দেওঝর জলপ্রপাত। একটুখানি দেখাবো তোমাদেরকে এখানকার সিনারিটা কতটা সুন্দর, সেটা তোমরা দেখবে। দেখুন, এখনো পর্যন্ত যে কটা জায়গায় ঘুরলাম সব জায়গা থেকে কিন্তু একটাই বার্তা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবং এবারও দিচ্ছি, যে এই যে সুন্দর প্রাকৃতিক জায়গাগুলো রয়েছে, যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার জায়গা রয়েছে, সেটা আপনি ঝাড়খণ্ড বলুন বা আমি ধরুন প্রচুর জায়গায় গেছি, ধরুন আপনার উড়িষ্যা, এই এত নোংরা চারিদিকে, মানে জাস্ট ভাবা যায় না, এত প্লাস্টিক পড়ে আছে, এত কিছু পড়ে আছে। তাই আবার একটা রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ প্লাস্টিক বা যাই আনছেন এখানে ফেলে যাবেন না। লোকে দলে দলে এখানে পিকনিক করতে আসছে, প্রচুর জিনিসপত্র নিয়ে আসছে, আর সেগুলোকে ব্যবহার করার পর মদের বোতল থেকে শুরু করে সমস্ত কিছু এখানেই ডাম্প করে দিয়ে চলে যাচ্ছে। কেন বুঝতে পারছি না, বই যখন আনতে পারছেন তখন বই আবার ফেরত কেন নিয়ে যেতে পারছেন না, জানি না। প্রশ্নগুলো আপনাদের দিকে ছুড়ে দিলাম, অবশ্যই কমেন্ট করে জানান যে কেন এটাকে কিছুতেই বন্ধ করা যাচ্ছে না। এই নোয়াপাটনার একটি জায়গা থেকে আরেকটি জায়গার দূরত্ব অনেক হওয়ার জন্য সেই দিন আর কটকে যাওয়া আমাদের হয়ে ওঠেনি।
এবার সময় বাড়ি ফেরার, আর বাড়ি ফেরার পথে পেলাম এমন একটা সুন্দর ব্রিজ। আর এই ব্রিজটাকে লোকাল মানুষেরা সেখানে বলে টি বিচ, কারণ এই বিচটার আকার ইংরেজি অক্ষর টি এর মতো। আর এই বিচের পাশেই কিন্তু রয়েছে একটি মন্দির, যেখানে বাইক রাখার অসুবিধার কারণে আমরা যেতে পারলাম না। কিন্তু আপনারা যদি এই নুয়াপাটনাতে যান তাহলে অবশ্যই এই জায়গাটায় যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লোকেশন দিয়ে দেবো। দেখা হবে নতুন একটা এপিসোডে, নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন।